মন্ত্রী বিকাশ দেববর্মা বলেছেন, বাল্যবিবাহ একটি সামাজিক অভিশাপ। এটি শুধু একটি ছেলে বা মেয়ের ভবিষ্যৎ ধ্বংস করে না, একটি পরিবার এবং সমাজের অগ্রগতির গতিপথকে ব্যাহত করে। মুঙ্গিয়াকামী ব্লকের উত্তর মহারানীপুর বাজারে বাল্যবিবাহ রোধ এবং নেশা থেকে দূরে থাকার আহ্বান জানিয়ে এক সভার উদ্বোধন করে এই কথা বললেন জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা। তিনি বলেন, নেশার ছোবল শুধু একজন ব্যক্তিকে নয়, তার পরিবার এবং সমাজকে গভীরভাবে ক্ষতিগ্রস্ত করে। আমরা যদি যুব সমাজকে খেলাধুলা, সংস্কৃতি, সৃজনশীল কাজ এবং দক্ষতা ভিত্তিক শিক্ষায় উৎসাহিত করতে পারি, তাহলে মাদকমুক্ত একটি প্রজন্ম গড়ে তোলা সম্ভব। তিনি প্রশাসনিক স্তর থেকে মাদকের বিরুদ্ধে অভিযান জোরদার করার পাশাপাশি বাল্যবিবাহ রোধে সমাজের প্রতিটি মানুষকে এগিয়ে আসার আহ্বান জানান।
এটা উত্তর মহারানীপুর চায় পে আড্ডা, জনতা কথা এবং মানুষকে জাগ্রত করার জন্য মানুষের সঙ্গে আজকে মিলিত হয়েছি, তাদের সঙ্গে মিলিত হয়েছি। বাল্য বিবাহ প্রথার সম্পর্কে তাদেরকে জাগ্রত করা হয়েছে। তারা হিন্দুস্তানি মুন্ডা সম্প্রদায়, তাদের মধ্যে একটু অ্যাওয়ারনেস কম আছে, তার জন্য তাদের সঙ্গে কথা বলেছি, অ্যাওয়ারনেস করেছি। বাল্য বিবাহ প্রথা তাদের সঙ্গে আলোচনা করেছি, বাল্য বিবাহ করলে কি হয়, সমাজের কি ক্ষতি হয় এবং আমাদের জীবনে কি ক্ষতি হয়, এটা সম্পর্কে তাদের সঙ্গে আলোচনা করেছি। আগামী দিন তাদের যে সম্প্রদায়ের মধ্যে যে আগামী দিন বাল্য বিবাহ প্রথাগুলি আস্তে আস্তে কমার জন্য আমি আলোচনা করছি তাদের সঙ্গে, এবং শিক্ষা দীক্ষাও যেমন তারা উন্নতি করতে পারে, শিক্ষার দীক্ষার মধ্যেও তারা মানুষের মতন এগিয়ে যেতে পারে। এবং ড্রাগস নিয়েও আলোচনা হয়েছে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।